হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি রেসিপি। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। সকাল সকাল মা উঠে কচুর শাকগুলো তুলে নিয়ে চলে আসলো। আজকে আমাদের বাড়িতে রান্না হবে কচুর শাক। দেখো তোমাদেরকে কাটাটাও দেখিয়ে দিচ্ছে, এইভাবে কেটে নিতে হবে। কচুর শাকগুলো কেটে নিয়েছি এবং ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে সেগুলো একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তারপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই কচুর শাক ছিল, সেগুলো কমে একদম অল্প হয়ে গেছে। জলটা যখন ঝরানো হবে তখন আরও কমে যাবে। এবার সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কচুর শাক থেকে যে জলগুলো বেরিয়েছে, এগুলো কোনো রকম জল দেওয়া হয়নি, কচুর শাক থেকে বেরিয়েছে। আর এই জলগুলোকে ভালো করে চিপে নিতে হবে, না হলে একটু গলা ধরার ভয় থাকে। তাছাড়া কোনো ব্যাপার না, জলটা ভালো করে চিপে নিলে খেতেও অনেক সুন্দর হয়। তারপর শুকনো খোলায় জিরে দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে এটাকে শিলে বেটে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব তেল। ইলিশ মাছের মাথাটা এবার ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, রাঁধুনি। এইবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা কচুর শাক। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে এগুলো সবটাই মিক্স করে নেব। এবার এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, আর কিছুটা কাঁচা লঙ্কা আমি গোটাও দিয়ে দেবো সিদ্ধর জন্য।
ভেজে রাখা জিরেটা শিলে বেটে নিচ্ছি। এই জিরেটা এবার দিয়ে দেব ওই কচুর শাকের মধ্যে। জিরে বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কচুর শাকের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। বেশ অল্প পরিমাণে দেব, জাস্ট একটু স্বাদের জন্য, বেশি চিনি রাখবে না। তারপর দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেব। তারপর এটাকে নামিয়ে নিলাম। এই যে আমাদের কচুর শাক একদম কমপ্লিট। এইভাবে কচুর শাক রান্না করলে কচুর শাকটা অনেক সুন্দর হয় খেতে। আমার তো খুব ভালো লাগে। আপনারাও রান্না করে দেখবেন, আপনাদেরটা অনেক সুন্দর হবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার কাছে অনেক মূল্যবান। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা।